স্বাস্থ্যই সকল সুখের মূল। এই স্বাস্থ্যকে টিকিয়ে রাখার জন্যে, নিজেকে সুস্থ সবল রাখার জন্যে মানুষ যুগ যুগ ধরে বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে আসছেন। পদ্ধতি আর চিকিৎসা যেটাই হোক না কেন, সবার একই আশা, একই উদ্দেশ্য, নিজেকে সুস্থ রাখা, সবল রাখা। যারা চিকিৎসা পেশায় আছেন তাদের প্রত্যেকের একটাই লক্ষ্য, মানুষকে স্বাস্থ্য সম্পর্কিত সেবা দান করা। আর সেই সেবাদান প্রক্রিয়ার মধ্যে তৈরি হয়ে যায় নানান মতভেদ, নানান মতবাদ, নানান রকম আলোচনা ও সমালোচনা। আসসালামু আলাইকুম, Saaeif Saad 007 চ্যানেলের মাধ্যমে আমি সাইফ ইবনে সাদ আছি আপনাদের সাথে। আজ কথা বলবো হোমিওপ্যাথিক শিক্ষা, হোমিওপ্যাথিক বোর্ড, হোমিওপ্যাথিক কাউন্সিল সহ হোমিওপ্যাথিতে যিনারা ডিএইচএমএস ও বিএইচএমএস কোর্স সম্পন্ন করেন, ওনারা নিজেদের নামের আগে ডাক্তার উপাধি লিখতে পারেন কি পারেন না, এর যৌক্তিকতা সহ ওনাদের দাবি প্রসঙ্গে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আজ 30/8/2025 রোজ শনিবার ঢাকার ওয়ারির টয়নবী সার্কুলার রোডে অবস্থিত বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃক এক মানববন্ধনের আয়োজন করা হয়। এই মানববন্ধনের মূল উদ্দেশ্য হোমিওপ্যাথি বিষয়ে যারা লেখাপড়া করেন, হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিতে যারা লেখাপড়া করছেন, অতীতে করেছেন এবং মোট কথা হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতির সাথে যারা জড়িত আছেন, ওনারা নামের আগে ডাক্তার উপাধি লিখতে পারবেন কি পারবেন না, এটা নিয়ে প্রায় বাংলাদেশে পক্ষে বিপক্ষে অনেক রকম কথা চলে আসে। বিগত বেশ কিছুদিন আগে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক একটি প্রজ্ঞাপন জারি করা হয়। সেখানে উল্লেখ করা হয়, বিএমডিসি কর্তৃক নিবন্ধিত চিকিৎসক ব্যতীত অন্যান্য যে চিকিৎসা পদ্ধতি আছে, এই চিকিৎসা পদ্ধতির কেউই নামের আগে ডাক্তার উপাধি লিখতে পারবেন না। অথচ 2023 সালে মন্ত্রিসভায় একটি আইন পাশ করা হয় এবং সেটার বৈধতা দেওয়া হয় যে হোমিওপ্যাথি মেডিকেল কলেজ থেকে যারা অধ্যয়ন করছেন, অতীতে করেছেন, তারা প্রত্যেকেই এবং যারা হোমিওপ্যাথিক মেডিকেল বোর্ডের অধীনে রেজিস্টার্ড চিকিৎসক হিসাবে আছেন, ওনারা প্রত্যেকেই নামের আগে ডাক্তার উপাধি ব্যবহার করতে পারবেন। যেখানে বাংলাদেশে সরকারিভাবে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ আছে, যেটা মিরপুরে অবস্থিত, সেখানে ডিএইচএমএস নামে 4 বছরের ডিপ্লোমা কোর্স করানো হয় এবং বিএইচএমএস নামক 4 বছরের ব্যাচেলার ডিগ্রি কোর্স করানো হয়। যারা ডিএইচএমএস কোর্স করেন 4 বছর পরে তাদেরকে 6 মাস ইন্টার্নশিপ করতে হয় এবং যারা 4 বছর মেয়াদি বিএইচএমএস কোর্স করেন, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত, ওনাদেরকে 1 বছর মেয়াদি ইন্টার্নশিপ করতে হয়। সারা দেশব্যাপী সরকারি বেসরকারি মিলে প্রায় 60 থেকে 65টি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ বর্তমান তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন। এ সত্ত্বেও হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে অধ্যয়ন করার পরে কেন ওনারা ডাক্তার উপাধি ব্যবহার করতে পারবেন না, এই মর্মে আজ বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালে মানববন্ধন কর্মসূচি করার মাধ্যমে শিক্ষক, ছাত্র, চিকিৎসক এবং যিনারা হোমিওপ্যাথিক ফার্মেসি বা ঔষধ বিক্রির সাথে জড়িত আছেন প্রত্যেকেই একত্রিত হয়ে এই মানববন্ধন এবং প্রতিবাদের আয়োজন করেন। অনুষ্ঠানটি সফলভাবেই সম্পন্ন হয়। এখানে বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের শিক্ষকগণ উপযুক্ত প্রমাণ সাপেক্ষে নিজ নিজ বক্তব্য পেশ করেন। সেই সাথে ঘোষণা করেন, আগামী 2/9/2025 রোজ মঙ্গলবার সারা বাংলাদেশের সমস্ত হোমিওপ্যাথি কলেজের ছাত্র ছাত্রী, শিক্ষক, কর্মচারী এবং হোমিও চিকিৎসার ঔষধ বিক্রয় ও ফার্মেসির সাথে জড়িত প্রত্যেকেই একত্রিত হয়ে ঢাকা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করবেন এবং এই সাংবাদিক সম্মেলন কর্মসূচির মাধ্যমে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় সহ বাংলাদেশ সরকারকে ইনারা জানাতে চান যে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে অধ্যয়ন করে যারা হোমিওপ্যাথিক শিক্ষা বোর্ড এবং কাউন্সিলের অধীনে রেজিস্ট্রিকৃত হবেন, ওনারা প্রত্যেকেই নামের আগে ডাক্তার লিখতে পারবেন এবং এই মর্মে যথাযথ প্রমাণ দাখিল করবেন। বলে রাখা ভালো, 2023 সালে মন্ত্রিসভায় আইন পাশ করার মাধ্যমে হোমিওপ্যাথি নিজস্ব কাউন্সিল গঠিত হয়। যে শিক্ষা কার্যক্রমে নিজস্ব বোর্ড এবং কাউন্সিল আছে, সেই শিক্ষাক্রমে অধ্যয়ন করে কেন ডাক্তার উপাধি ব্যবহার করতে পারবেন না, সেটাই সারা বাংলাদেশের হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মচারী বৃন্দ একযোগে জানান দিতে চান। আসলে অ্যালোপ্যাথি, হোমিও, আয়ুর্বেদিক, ইউনানি শিক্ষা পদ্ধতি যেটাই হোক না কেন, এর মূল উদ্দেশ্য সুচিকিৎসা প্রদান করা, স্বাস্থ্যকে রক্ষা করা এবং রোগ নিরাময়। যুগ যুগ ধরে হোমিওপ্যাথি চিকিৎসা বাংলাদেশে চলমান। বহির্বিশ্বে হোমিওপ্যাথির যথেষ্ট কদর আছে। তারপরেও বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশেই দেখা যায় এই হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে থেকে থেকে নানান রকম সমালোচনা উঠে আসে, নানান রকম মন্তব্য, মতভেদ চলে আসে। বাংলাদেশে যেহেতু সরকারিভাবে হোমিওপ্যাথির কার্যক্রম পরিচালনা করা হয়, হোমিওপ্যাথি বোর্ড এবং হোমিওপ্যাথি কাউন্সিল সবকিছু থাকা সত্ত্বেও থেকে থেকে বাংলাদেশে এই প্রসঙ্গ নিয়ে বিভিন্ন রকম মামলার জটিলতা সহ নানান রকম প্রজ্ঞাপন জারি করা হয়। হোমিওপ্যাথিতে শিক্ষা অর্জন করার পরে তারা ডাক্তার লিখবেন, এটাই বাস্তব। দেশের সমস্ত চিকিৎসকদের উচিত সেটা যে পদ্ধতির চিকিৎসাই হোক না কেন মানুষকে সঠিক চিকিৎসা প্রদান করা, মানুষকে সঠিকভাবে নিরোগ করা এবং সুস্বাস্থ্য আনয়ন করা। আজকের বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধন কর্মসূচিতে যে সমস্ত ছাত্র, শিক্ষক, ব্যবসায়ী ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন, প্রত্যেকের প্রতি আমার ভালোবাসা জ্ঞাপন করছি। সেই সাথে দোয়া করি আপনারা যারা বৈধ দাবি নিয়ে আজ রাস্তায় নেমেছেন। আপনাদের দাবি পুরা হোক, আপনাদের কর্মজীবন সফলতায় পরিপূর্ণ হোক। বাংলাদেশে আনাচে কানাচে যত হোমিওপ্যাথিক চিকিৎসক আছেন প্রত্যেকের জীবন সাফল্যমণ্ডিত হোক। সেই সাথে আপনাদের চিকিৎসা ব্যবস্থায় বা আপনাদের চেষ্টায় সাধারণ জনগণ উপকৃত হোক, সাধারণ জনগণের প্রকৃত সেবা মিলুক, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত, পরামর্শ, উপদেশ লিখতে ভুলবেন না। সেই সাথে Saaeif Saad 007 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আগামীতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আজ আর নয়, আগামীতে অন্য কোনো ভিডিও করার মাধ্যমে দেখা ও কথা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।